নমস্কার, আমার নাম প্রসেনজিৎ তরফদার। আমি উত্তর দিনাজপুর হেমতাবাদ থেকে বলছি। আমি বিগত কয়েক মাস আগে Chanakya Defence Academy-তে অ্যাডমিশন হই এবং দুই হাজার পঁচিশে অগ্নিবীরে সফলভাবে সি এক্সাম পাশ করি এবং সফলভাবে মাঠও পাশ করি এবং মেডিকেলে ডাইরেক্ট ফিট হই। করে আমার যা নাম্বার আছে ফাইনাল মেরিট লিস্টে নাম চলে আসবে। আমার এই সাফল্যের পিছনে ডেভিড স্যারের এবং স্টাফদের অনেক বড় অবদান রয়েছে। আমার মতন সাফল্য যদি পেতে চান ডিফেন্স একাডেমিতে আসতে পারেন। যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য, যেমন army, S S C G D, W B K P, যেমন রেলের গ্রুপ ডি, গ্রুপ সি, যে কোনো এক্সামের জন্য Chanakya Defence Academy-তে অ্যাডমিশন নিতে পারেন। এই বলতে পারবো, অ্যাডমিশন নিলে আপনিও সাফল্য আমার মতন পেতে পারেন। যদি সাফল্য পেতে চান আমার মতো, তাহলে Chanakya Defence Academy-তে অবশ্যই হলেও একবার আসতে হবে বা আসে ভিজিট করে দেখুন। পরিষেবা অনেক ভালো, এখানকার স্যার ম্যামদের পড়াশোনা, দেখাশোনা, হাতে ধরে সব কিছু শেখানো হয়। ধন্যবাদ।